আপনি নিজের চোখে কিছু দেখেছেন, নিজের কানে কিছু শুনেছেন, তবুও কেউ বারবার আপনাকে বোঝাচ্ছে তুমি ভুল দেখেছ, তুমি ভুল শুনেছ। তখন আপনার নিজের বাস্তবতা নিয়েই সন্দেহ জাগতে শুরু করে। এই মানসিক নির্যাতন আপনার নিজের প্রতি এমন এক গভীর সন্দেহ তৈরি করে, যেখানে আপনি নিজেকেই প্রশ্ন করতে শুরু করেন, আমি কি তবে সত্যি পাগল হয়ে যাচ্ছি? এটাই গ্যাসলাইটিং, এক নীরব মানসিক খেলা, যেখানে ধীরে ধীরে আপনাকে আপনার নিজের জানা সত্যের ওপর বিশ্বাস হারাতে বাধ্য করা হয়। আজকে আপনি জানবেন গ্যাসলাইটিং চিনবেন যেভাবে, মানসিক প্রতারণা থেকে বাঁচার মনোবৈজ্ঞানিক উপায়। গ্যাসলাইটিং এর মূল উদ্দেশ্য একটাই, সত্য বা বাস্তবতাকে অস্বীকার অথবা বিকৃত করে নিজেকে সঠিক প্রমাণ করা। গ্যাসলাইটিং এর ফলে আপনার আত্মবিশ্বাস ভেঙে যায়, আপনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন, আর শেষমেশ নিজেকে ভুল ভেবে তার উপরই নির্ভরশীল হয়ে পড়েন। তারা সত্য বিকৃত করে আপনাকে এবং অন্যদের নিয়ে মিথ্যা গল্প বা গুজব তৈরি করে। তারপর সে গল্পটাকেই সবার সামনে এমনভাবে উপস্থাপন করে যেন তারা নিজেই ভুক্তভোগী আর আপনি দোষী। অনেক সময় তারা আপনার সহকর্মীদের মাঝে ঝগড়া, দ্বন্দ্ব বা অবিশ্বাস ছড়িয়ে দেয়, যেন সবাই একে অপরের বিরুদ্ধে যায়। তারা আপনার মনে থাকা কথা, অনুভূতি, বাস্তবতা এবং বিচার বুদ্ধি অস্বীকার করে, যাতে আপনি নিজের উপর সন্দেহ করতে শুরু করেন। ফলে আপনি তাদের ভুল বা অন্যায় আচরণ সহজে ধরতে পারেন না। ধরুন আপনি তাদের কোনো খারাপ আচরণের কথা বললেন, তখন তারা জোর দিয়ে বলতে পারে, তুমি ভুল ভাবছ, আমি এটা কখনো বলিনি। তারা বোঝাতে চায় আপনি ভুল শুনেছেন বা আপনার স্মৃতি ঠিক নেই। অর্থাৎ কেউ আপনাকে আঘাত করে, অথচ আপনি ভাবেন দোষ আপনার। এটাই গ্যাসলাইটিং প্রতারণার সবচেয়ে নিঃশব্দ অথচ ভয়ঙ্কর রূপ। গল্প: আরিফ ও তার স্ত্রী তানিয়া একসাথে একটি পার্টিতে যায়। পার্টি থেকে ফেরার পর আরিফ তানিয়াকে বলে, তুমি সবার সামনে আমাকে অপমান করেছিলে। তানিয়া অবাক হয়ে বলে, আমি তো কিছুই বলিনি। আরিফ তখন জোর দিয়ে বলে, তুমি সবকিছু ভুলে যাও, তুমি নিজেই বোঝো না কি বলছো। এরপর তানিয়া নিজের স্মৃতির উপর সন্দেহ করতে শুরু করে।
এভাবে গ্যাসলাইটিংকারী ধীরে ধীরে শিকারের আত্মবিশ্বাস ভেঙে দেয়। প্রতিকার। গ্যাসলাইটিংয়ের 10টি প্রতিকার হচ্ছে: ১. আবেগপ্রবণ হবেন না। তাড়াহুড়ো করে বা আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানানোর চেষ্টা করবেন না। এতে ভুল বোঝাবুঝি হতে পারে আর গ্যাসলাইটিংয়ের ফাঁদে পড়ার ঝুঁকি আরও বেড়ে যায়। বরং একটু সময় নিন, যুক্তি দিয়ে ভাবুন, শান্তভাবে নিজের প্রতিক্রিয়া জানান। তাহলে আপনি পরিস্থিতিকে আরও কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। মনে রাখবেন, যে আপনাকে গ্যাসলাইটিং করে তার সঙ্গে তর্কে জড়ানো মানে তার খেলার মাঠে আপনি নেমে যাচ্ছেন। তাই গ্যাসলাইটিংকারী ব্যক্তির সাথে তর্কে না জড়ানোই ভালো। আপনি নিজেকে মানুষের মানসিক প্রতারণা থেকে বাঁচাতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। ২. প্রমাণ ও বাস্তবতা পুনরুদ্ধার। গুরুত্বপূর্ণ কথোপকথন বা ঘটনা কখনো ভুলে যাবেন না। এগুলো ডায়েরিতে লিখে রাখুন। চাইলে ভিডিও, অডিও, ছবি বা স্ক্রিনশটের মাধ্যমে প্রমাণ রাখতে পারেন। গ্যাসলাইটিংয়ের সবচেয়ে বড় অস্ত্র হল ঘটনাকে অস্বীকার করা। প্রমাণ থাকলে কেউ আপনার স্মৃতি বা সত্য বিকৃত করতে পারবে না। ৩. নিজেকে বিশ্বাস করুন। নিজের অভিজ্ঞতা, অনুভূতি ও স্মৃতির ওপর ভরসা রাখুন। তাদের বিভ্রান্তির ফাঁদে পড়বেন না। যদি আপনার মনে হয় কিছু তথ্য বিকৃত করা হচ্ছে, তাহলে সম্ভবত আপনার ধারণাই সত্য। তাই কথার সত্যতা যাচাই করুন। ৪. তাদের উদ্দেশ্য বুঝুন। কেউ যদি সব সময় আপনাকে ভুল প্রমাণ করতে চায়, এটা একটা সতর্ক সংকেত। সে আপনার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করছে। যে মানুষ সত্যিকারের ভালো চায়, সে আপনার কথাকে বোঝার চেষ্টা করে। ৫. কর্তৃত্ব চ্যালেঞ্জ। প্রয়োজনে সরাসরি প্রশ্ন করুন, যেমন, তুমি কেন মনে করো এটা আমার দোষ এবং তোমার কথার কি প্রমাণ আছে? এতে আপনাকে মিথ্যা অভিযোগকারী ব্যক্তি অস্বস্তিতে পড়ে যায়। ৬. বিশেষজ্ঞের মতামত গ্রহণ করা। সন্দেহজনক আচরণের ক্ষেত্রে সময় নিন। প্রয়োজনে ওই বিষয়ে বিশেষজ্ঞ কারো কাছ থেকে অথবা অফিসিয়াল ওয়েবসাইট বা ফোন নম্বর থেকে তথ্য নিয়ে তাদের কথা যাচাই করুন। ৭. সত্যতা যাচাই। গ্যাসলাইটিংকারী প্রায়শই মিথ্যা বা বিকৃত তথ্য সরবরাহ করে। তাই একাধিক উৎস থেকে তথ্য নিন, শুধু একজনের কথা শুনে সিদ্ধান্ত নেবেন না। ৮. বিশ্বস্ত তৃতীয় পক্ষকে সাক্ষী রাখুন, যেন কেউ মিথ্যা বললে আপনি প্রমাণ দিতে পারেন, কারণ গ্যাসলাইটিংয়ের মূল অস্ত্র হল তুমি ভুল মনে করছো। সাক্ষী থাকলে তারা এই অস্ত্র ব্যবহার করতে পারবে না।
৯. না বলতে শিখুন। না বলতে শিখুন এবং অপরাধবোধে ভুগবেন না, কারণ গ্যাসলাইটিংকারী প্রায়শই তাদের শিকারকে অপরাধবোধে ভুগিয়ে নিজেদের ইচ্ছামতো কাজ করিয়ে নেয়। ১০. সাহায্য চান। বিশ্বস্ত বন্ধু, পরিবার বা মানসিক স্বাস্থ্য পেশাদারের সাহায্য নিন। সামারি, গ্যাসলাইটিং মানে শুধু মিথ্যা বলা নয়, এটি এমন এক মানসিক খেলা যেখানে আপনাকে আপনার নিজের সত্য কথা থেকে সরিয়ে ফেলা হয়। নিজেকে সন্দেহ করা বন্ধ করুন, কারণ সেটাই তাদের প্রধান অস্ত্র। নিজেকে সন্দেহ করা বন্ধ করুন, তাহলে আপনি এই খেলায় হারবেন না। মনে রাখবেন, আপনার নিজের অনুভূতি, স্মৃতি ও বিচারবুদ্ধি সত্য, শুধু কেউ সেটাকে বিকৃত করতে চায়। পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।